আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খাসির মাংস বাজে স্মেল ছাড়া রান্না করা যায়, খেতে খুবই টেস্টি হয়। খাসির মাংস রান্না করব, খেতে গরুর মাংসের মতো লাগবে, সেই recipe শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে। এখানে আমি এক কেজি খাসির মাংস নিয়েছি, দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিচ্ছি লেবু। আমি এখানে দুই পিস লেবু থেকে যে রস বের হবে সেটা দিয়ে দিচ্ছি, আর লবণ দিয়েছি প্রায় এক চা চামচ মাথা উঁচু করে। এখন আমি এটা মেখে আধা ঘন্টার মতো রেখে দিব। এ থেকে কিছুটা পানি বের হবে। আমি ঢেকে রেখে দিয়েছিলাম, আধা ঘন্টা পর পরিষ্কার করে দুই তিনটা ধোয়া দিয়ে নিচ্ছি পরিষ্কার পানি দিয়ে। এখন দিয়ে দিলাম একটি পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নিয়ে আমি একে একে সব মশলা দিয়ে দিব। প্রায় দুই মিনিটের মতো ভেজে নিয়েছি, পেঁয়াজটা নরম হয়েছে। এ পর্যায়ে দিয়ে দিলাম একটি তেজপাতা। এখানে আমি মাংসের মশলা দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়েছি, আর দিয়েছি কালো এলাচ একটি, জয়ফল দিয়েছি, জয়ত্রী এখানে দেওয়া হয়নি। দিয়ে দিলাম লবণ। এখন আবারও কিছুক্ষণ ভেজে নিব। দিয়ে দিলাম জিরা বাটা। জিরা বাটা দিয়েছি এক চা চামচ, এর একটু বেশি, যেহেতু এটা খাসির মাংস একটু মশলাদার করে রান্না করতে হবে। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমি সবগুলো মশলায় পর্যায়ক্রমে দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আধা চা চামচ করে দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে একটু সময় নিয়ে কষাতে হবে। এ সময় চুলার আঁচটা মিডিয়াম রেখে মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম মাংস। আমি যে মাংসটা ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই মাংসটা লবণ এবং লেবু দিয়ে ভিজিয়ে রাখার পরে অনেকটা সফট হয়েছে, আর বাজে স্মেল যে হবে সে গন্ধটা বেরিয়েছে। এতে করে এই মাংসটা খেতে অনেক টেস্টি হয়। কেউ খেয়ে বুঝতে পারবে না যে এটা খাসির মাংস নাকি গরুর মাংস।
আমি এই মাংসটা ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত এই মাংস থেকে যে পানিটা বেরিয়েছে সেটা শুকিয়ে না যায়। দিয়ে দিলাম আলু। এটা অপশনাল, আপনারা দিলে দিতেও পারেন নাও পারেন, তবে আমার বাসার সবাই আলু পছন্দ করে, যার কারণে আমি চার পাঁচটি ছোটো সাইজের আলু দিয়েছি। মাংস থেকে অলরেডি পানি অনেকটা শুকিয়ে গিয়েছে। যে পানিটা বের হয়েছিল সেটা শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ঝোল দিয়ে দিব। আর যে ঝোল আমি দিয়ে দিলাম এতেই মাংস সিদ্ধ হয়ে যাবে। মাংস অলরেডি সিক্সটি পারসেন্ট সিদ্ধ হয়েছে, বাকিটুকু এই ঝোলেই সিদ্ধ হয়ে যাবে। আমি একদম ভুনা ভুনা করে রান্না করব। খাসির মাংস এভাবে রান্না করলেই খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিলাম তিন চারটি কাঁচামরিচ, এতে করে এর ফ্লেভারটা ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি বেরেস্তা। পেঁয়াজের এই বেরেস্তাটা লাস্ট পর্যায়ে দিলে খেতে খুবই টেস্টি হয়। আপনারা অবশ্যই বেরেস্তা দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও পাঁচ মিনিট রান্না করব। মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। ঝোল কিন্তু অলরেডি অনেকটা কমে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া। ঝোল আরও কিছুটা শুকিয়ে গেলেই আমি নামিয়ে নিব। মাংস রান্না হয়ে গিয়েছে, এখন এটা পরিবেশন করব। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে ঠিক ততটাই টেস্টি হয়েছিল। আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, খেতে অনেক টেস্টি হয়। এভাবে রান্না করলে যে কেউ খেতে পছন্দ করবে। আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে।